খবর শুনছেন News Satdin ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের সারাদিনের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুভেন্দুর ভাষণ চলাকালীনই চমক, আচমকা আম জনতার হুঙ্কারে কেঁপে উঠল সভামঞ্চ। রায়দিঘিতে বিরোধী দলনেতাকে ঘিরে বিক্ষোভ, মহিলাদের ধাক্কা দিয়ে বিতর্কে নিরাপত্তা রক্ষীরা। ক্ষমতায় এলে Park Street Kamduni case reopen হবে, আশ্বাস শুভেন্দুর। এক কোটি নাম বাদ দেওয়ার পরিকল্পনা, বিএলওদের সঙ্গে যাবেন কর্মীদের বললেন টিএমসি সাংসদ। গুলি ডান্ডা চলতে পারে, পাল্টা বিজেপির সুভাষ। দুই দশমিক চল্লিশ কোটি নাম বাদ যাবে, ভারতীয় মুসলমানরা নিশ্চিন্তে থাকুন। আইন শৃঙ্খলা ভয়াবহ, প্রশাসন অকার্যকর। পাথর প্রতিমার সভা থেকে কেন রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি তুললেন শুভেন্দু? বন্ধ ঘরে সেটিং, কাঁড়ি কাঁড়ি টাকার ভাগ বাটোয়ারার ব্যস্ত দাপুটে টিএমসি নেতা, ভিডিও ভাইরাল হতেই। কালীপুজোর মুখে মেঘে ঢাকলো আকাশ, সাত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। দীপাবলির আগে হলো না ডিএ মামলার রায়দান, কবে হতে পারে সুপ্রিম কোর্ট তরফে কি আপডেট? কাল থেকে টানা ছুটি, ছুটি স্কুল, সরকারি অফিস, নবান্নের বিরাট ঘোষণা, কবে খুলবে? ভারতের প্রতিবেশী দুনিয়ার একমাত্র এই দেশের সঙ্গেই রয়েছে চোদ্দটি রাষ্ট্রের সীমান্ত, প্রায় দুই কোটি উপরে লেনদেনের হদিশ। আসলে কতজন পাকিস্তানের হাতে ভারতীয় পাসপোর্ট? অনুপ্রবেশকারীদের জন্য লাল কার্পেট পাতা, মমতার সরকার ফেলে দেওয়ার ডাক দিলেন অমিত শাহ। বীরভূমে তৃণমূলের অন্দরে ভারসাম্যের খেলা, সিউড়ি দুই নম্বর ব্লকের সভাপতি সেই কাজল ঘনিষ্ঠই। উন্নত প্রযুক্তি, দামিও কম, কোন কোন কারণে রাফালের চেয়েও কয়েক গুণ বেশি কার্যকরী তেজস। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদ, মন্দির বাজারে গো ব্যাক স্লোগান শুভেন্দু অধিকারীকে। অবৈধ বাংলাদেশি মুসলিমরা আক্রমণ করেছে, পূজা উদ্বোধনে গিয়ে হামলার মুখে পড়ে মারাত্মক অভিযোগ শুভেন্দুর। ঘাটালে মনসা পুজোর প্রসাদ খেয়ে অসুস্থ একশো পঞ্চাশ জনেরও বেশি, ক্যাম্প বসালো জেলা স্বাস্থ্য দপ্তর। মাছ ধরতে গিয়ে বাংলাদেশে আটক বাংলার চোদ্দ মৎস্যজীবী, দ্রুত মুক্তির দাবি পরিবারের। পশ্চিমবঙ্গের বিএলওরা সবাই তৃণমূলের দালাল, আসন্ন নির্বাচন নিয়ে মারাত্মক অভিযোগ তুলে ফের বিস্ফোরক অধীর চৌধুরী। তমলুকে পদ্ম ছেড়ে জোড়া ফুলে যোগ পঞ্চায়েত প্রধান ও সদস্যের, ছাব্বিশে জামানত বাজেয়াপ্তর হুঁশিয়ারি সায়নীর। মুখ্যমন্ত্রীর মানসিক চিকিৎসার প্রয়োজন, বহিরাগত ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে রেজিস্টার্ড লায়ার বললেন suvendu Adhikari. সুকান্তকে ফু দিয়ে স্বয়ং মমতা ওড়াতে পারেননি, কল্যাণকে ফাঁকা কলসি, কটাক্ষ কেন্দ্রীয় মন্ত্রীর।
কলকাতায় এক ব্যক্তিকে পিটিয়ে খুনের অভিযোগ, গ্রেফতার দুই। অর্জুন সিং এর বিরুদ্ধে এফআইআর ভাঙড়ে। নৈহাটিতে সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিকাণ্ড, ভস্মীভূত পাঁচটি দোকান। মন্দির থেকে এক দশমিক ছয় কোটি টাকার গহনা চুরি, গ্রেফতার পুরোহিত সহ পাঁচ। প্রধানমন্ত্রী মোদীর রাজ্যে চাঞ্চল্যকর ঘটনা। ব্রিটিশ শাসিত বাংলায় সন্ন্যাসীদের হাতে প্রতিষ্ঠিত পাঁচশো বছরের রায়গঞ্জের ঘাটকালী পুজো আজও আবেগ উত্তরবঙ্গের। প্রদীপ মোমবাতিতে টাকা অপচয়, অখিলেশের পরামর্শে ক্ষোভ একাধিক হিন্দু সংগঠনের। এসআইআর হলে জ্বালাটা কোথায়? ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে মমতার বিরোধিতাকে তীব্র কটাক্ষ শাহের। ব্রাজিলের ভয়াবহ বাস দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে বালির বাঁধে ধাক্কা, নিহত এগারো নারী সহ সতেরো জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যারাকপুরে শুভেন্দু অধিকারীর সভায় হঠাৎ জনতার উত্তেজনা চরমে ওঠে। ভাষণ চলাকালীন হঠাৎ কিছু সাধারণ মানুষ তৃণমূল সরকারের বিরুদ্ধে স্লোগান তুলতে শুরু করেন। মুহূর্তেই মঞ্চের নিচে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। শুভেন্দু শান্ত থাকার আহ্বান জানালেও জনতার হুঙ্কারে সভা কেঁপে ওঠে। নিরাপত্তা বাহিনী তৎপর হয়ে পরিস্থিতি সামাল দেয়। পরে শুভেন্দু বলেন, মানুষ ক্ষোভে ফেটে পড়ছে, তৃণমূলের দিন শেষ। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী প্রতিশ্রুতি দিয়েছেন, রাজ্যে বিজেপি ক্ষমতা এলে মমতা সরকারের আমলে দমন করা পার্ক স্ট্রিট ও কামদুনি ধর্ষণ মামলা পুনরায় খোলা হবে। তিনি দাবি করেন, নির্দোষরা জেলে, আসল অপরাধীরা রক্ষা পাচ্ছে। এই মন্তব্যে রাজ্য রাজনীতিতে নতুন বিতর্ক শুরু হয়েছে। তৃণমূলের পক্ষ থেকে একে রাজনৈতিক নাটক বলা হয়েছে। বাঁকুড়ায় তৃণমূল সাংসদ অভিযোগ করেছেন, এক কোটি নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে। তিনি বিএলওদের নিয়ে ঘরে যাওয়ার নির্দেশ দেন। অন্যদিকে বিজেপি নেতা সুভাষ সরকার হুঁশিয়ারি দিয়েছেন, গুলি আর ডান্ডা দুটোই চলবে। এই মন্তব্যে রাজনৈতিক উত্তেজনা চরমে। নির্বাচন কমিশন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এক প্রভাবশালী তৃণমূল নেতার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি একদল ব্যবসায়ীর সঙ্গে অর্থ ভাগ করছেন। ভিডিওটি ছড়িয়ে পড়তেই বিরোধীরা তৃণমূলের দুর্নীতি নিয়ে সরব। তবে দলের তরফে বলা হয়েছে, ভিডিওটি এডিট করা ও রাজনৈতিক ষড়যন্ত্র, তদন্তের দাবি উঠেছে। মন্দির বাজারে সভায় যোগ দিতে গেলে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে ঘিরে বিক্ষোভ হয়। স্থানীয় তৃণমূল সমর্থকরা গো ব্যাক শুভেন্দু স্লোগান তোলেন। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শুভেন্দু অভিযোগ করেন, তৃণমূল ভয়ে সভা নষ্ট করতে চাইছে। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী অভিযোগ তুলেছেন, রাজ্যের বিএলওরা সবাই তৃণমূলের দালাল। তার বক্তব্য, ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়ায় ব্যাপক পক্ষপাতিত্ব চলছে। তিনি দাবি করেন, এই নির্বাচন সুষ্ঠু হবে না যদি কেন্দ্রীয় নজরদারি না থাকে। তৃণমূল পাল্টা বলে, অধীর নিজের ব্যর্থতা ঢাকতে এসব বলছেন।
তমলুকে পঞ্চায়েত প্রধান ও কয়েকজন সদস্য পদ্মফুল শিবির ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সায়নী ঘোষ। তিনি বলেন, বিজেপি শুধু ভয় দেখাতে জানে, কাজ করতে নয়। সায়নী আরও সতর্ক করেন, ছাব্বিশে জামানত বাজেয়াপ্ত হবেই। বিজেপি একে রাজনৈতিক চাপের ফল বলেছে। নৈহাটির একটি বাজারে সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পাশের পাঁচটি দোকানে। ফায়ার সার্ভিসের চারটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকেই গ্যাস লিক হয়ে বিস্ফোরণ ঘটেছে বলে অনুমান। কোনো প্রাণহানি হয়নি, তবে ক্ষয়ক্ষতি বিপুল। অমিত শাহ প্রশ্ন তোলেন, এসআইআর হলে জ্বালাটা কোথায়? তিনি বলেন, ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়া গণতন্ত্রের অংশ, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি মানে দুর্নীতির আশঙ্কা। শাহ দাবি করেন, বিজেপি রাজ্যে স্বচ্ছ ভোট চাইছে, তাই তৃণমূল ভয় পাচ্ছে। তৃণমূলের পক্ষ থেকে পাল্টা মন্তব্য, শাহ বিভাজনের রাজনীতি করছেন।